আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াদ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু রয়েছে কিচেন রুমের জন্য বিভিন্ন ধরনের কিচেন সিঙ্কের কালেকশন থাকবে, সিঙ্গেল বল এবং ডাবল বল এবং পাশাপাশি কিন্তু মডুলার যে সিঙ্কগুলো আছে এগুলো এক এক করে দেখাবো এবং বিশেষত হচ্ছে এটা কিন্তু ডিসকাউন্টে থাকবে। আর এগুলো জানানোর জন্য আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইসরাফিল ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
আর আজকে ইয়াদ এন্টারপ্রাইজ মানে ধামাকা অফার। আর আজকে সিংয়ের মেলা নিয়ে বসেছে এখানে।
হুম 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 অনেক সিং,
আর আজকে প্রত্যেকটা সিংয়ের উপরে থাকবে দশ হাজার টাকার ডিসকাউন্ট।
দশ হাজার টাকা, ছোট বড় মাঝারি যেটাই হোক,
জি, দশ হাজার টাকা পাবেন। মডেলিং যে সিংগুলো আছে এগুলোর উপরে দশ হাজার টাকা ডিসকাউন্টে পাবেন।
মানে মডুলার সিঙ্ক যেগুলো আছে বিভিন্ন ফাংশনে পিয়ানো সিস্টেম যে সিঙ্কগুলো আছে এগুলো।
জি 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 জি। আর এইগুলোর মধ্যে থাকবে হলো পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট,
আচ্ছা, নর্মাল যেগুলো আছে এগুলো তো হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তো আমরা কোনটা দিয়ে শুরু করব দেখানো ভাইয়া?
আজকে দেখাবো হলো প্রথমে যেটা দুই হাজার পঁচিশের একবারে আপগ্রেড মডেলের মধ্যে কিছু সিং নিয়ে আসছে মিয়াকো ব্র্যান্ড, যেটা হলো মিয়াকো পার্সিউল লাইফ, জীবনের অংশ হিসাবে ব্যবহার করবেন।
মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে স্টিলের চপিং বোর্ড থাকবে। আর এটা হলো নাইন নাইন নয়টা অপশন দেওয়া আছে এখানে।
রাইট, নয়টা ফাংশনে এটা চলবে।
হ্যাঁ জি, আপনারা তো ফাইভ পিয়ানো দেখেছেন, সেভেন পিয়ানো দেখেছেন, টুইন পিয়ানো দেখেছেন, থ্রি ইন ওয়ান দেখেছেন, ওয়ান ইন ওয়ান দেখেছেন।
হুম হুম
এটা হলো nine in one, একটার মধ্যে নয়টা ফাংশনে কাজ করতে পারবেন।
nine in one কাজ করবে।
আর কথা বাড়িয়ে লাভ নেই, আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাংশনগুলো কি দেখি?
আর শেয়ার বেশি বেশি করে করে দিবেন।
রাইট
এটা কিন্তু হানিকম পেটের মধ্যে।
রাইট, হানিকম পেটের মধ্যে, ওকে,
হ্যাঁ, এটা যদি আপনি তারের ছোবা দিয়েও মাজেন তাও দাগ পড়বে না, পড়বে না।
স্কেচ পড়বে না, ওকে,
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেডের মধ্যে, ন্যানো কটনের মধ্যে।
ন্যানো কোটিং করা, ওকে,
জি, আর এটার যে সুযোগ সুবিধাটা আছে, এখানে যদি কোনো খাবার যদি রাখেন, দেখা যায় যে আপনি এক মাস পরে কিচেনে আসছেন, দেখা যায় যে কিচেনের মধ্যে আপনার একটা গন্ধ আসে, সিং এর মধ্যে দেখা কাটা গোটা পড়ে থাকে, অনেক সময় গন্ধ আসে।
হুম হুম
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, এখানে কখনো গন্ধ আসবে না।
গন্ধ আসবে না।
প্লাস এটার যে কার্যকর ক্ষমতাটা আছে সেটাও একটু বলে দেই।
হুম
এটা হলো আপনার অপশনগুলো বলে দিচ্ছি। এটা হলো পানির, এখানে ফিল্টারের অপশনটা দেওয়া আছে, এখানে ফিল্টার পানিটা নেবেন, এখানে ঝর্ণার মতো পানিটা নেবেন, এই যে এখানে সুইচটা দিবেন, এখানে ঝর্ণার মতো নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টারের কল দেওয়া আছে। রাইট রাইট, ও ঝর্ণার মতো পানিটা নেবে। ঠান্ডা গরম পানি আসবে ভাইয়া?
জি, ঠান্ডা গরম নর্মাল তিনটেই নিতে পারবেন।
তিন ধরনের পানি হবে।
জি, আর এখানে দিবেন, আপনি এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা দিবেন গ্লাস ওয়াশারের কাজ করবে, এটা দিবেন এখান থেকে পানিটা পড়বে।
আচ্ছা আচ্ছা,
ডিপ ফ্রিজের মধ্যে যে মাংসটা জমাট করে রেখেছেন, দেখা যায় একটা নর্মাল পানির মধ্যে রাখলে মিনিমাম সময় লাগে এক থেকে দেড় ঘন্টা।
হুম
আপনি এখানে মেহমান আসছে, এখন তাড়াতাড়ি রান্না করতে হবে, ঠিক না ভাইয়া?
রাইট,
আপনি এখানে ফ্রিজে ডিপ ফ্রিজে যে মাংসটা আছে এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি এই সুইচটা দিয়ে দিবেন, মাংস থেকে পানিটা আলাদা করতে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় নেবে সে।
হুম হুম রাইট, চার থেকে পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ কেজি হোক আর দশ কেজি মাংস হোক সমস্যা নেই।
জি, এত স্পিডের মধ্যে পড়ে। জি জি, আর এইগুলা কিন্তু আপনি থ্রি জিরো ফোর গেজের মধ্যে, ঠিক আছে?
ওকে, হুম
আর এটার অপশনগুলো তো আপনি বলে দিচ্ছি, এই যে পাঁচটা তো অপশন দেখালাম।
হুম
এখন আসেন, এই যে এখন অনেক সময় দেখা যায় প্রবাসী ভাইরা বিদেশে থাকে, মার সাথে কথা বলতে চাচ্ছে, বোনের সাথে কথা বলতে চাচ্ছে, এখানে বাচ্চারা কান্নাকাটি করতেছে, এখন কিচেন রুমের মধ্যে আমার কাজ আছে, এখন আমার এখানে সবজি কাটতে হবে, রান্না বান্না করতে হবে, ঠিক আছে।
রাইট। হুম হুম
এখানে সবজি কাটার জন্য একটা চপিং বোর্ড দেওয়া আছে, মাছ কাটার জন্য একটা চপিং বোর্ড দেওয়া আছে, এখানে নাইফের অপশনটা দেওয়া আছে, এখানে আপনার কলের অপশনটা দেওয়া আছে।
হুম
এখন ওই যে যে ব্যাপারটা বললাম যে অনেক প্রবাসী ভাই থাকে, দেখা যায় যে কথাও বলতে হবে, ইমার্জেন্সি কল আসছে, এখানে আমার হাতে কাজও আছে, সেক্ষেত্রে আপনি এই মোবাইলটা এখানে দিয়ে আপনি এটাই করতে পারবেন।
হুম রাইট রাইট। আচ্ছা, মোবাইল রেখে কাজও করা যাবে, পাশাপাশি কিন্তু কথাও বলা যাবে, কোনো সমস্যা নেই।
জি জি, কোনো সমস্যা জি
এই ফাংশনটাও কিন্তু দেওয়া আছে। ওকে, তো পাশাপাশি কিন্তু ছোটখাটো যে বোতলগুলো আছে বা বাচ্চাদের ফিটারগুলো আছে, এটারও ওয়াশের ফাংশনটা আছে।
জি। এইখানে কিন্তু আপনার আরেকটা সুবিধা আছে, দেখেন এখানে পুশ শাওয়ার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে সাপনার দেওয়া আছে, দেখেন চাকুটা আপনি ই করে আপনি এখানে রাখলেন, ধারালেন এটা দিয়ে, এখানে লিকুইডের অপশনটা দেওয়া আছে, ঠিক আছে ভাইজান।
পুশ শাওয়ার দেওয়া আছে, শার্পনারের অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
আর হলো এটা হলো আঠারো বাই তিরিশ ইঞ্চির মধ্যে।
এটা সাইজটা কিরকম হবে ভাইয়া? আঠারো বাই তিরিশ ইঞ্চি।
জি
আচ্ছা, এটা প্রাইসটা কি বলে যাব?
জি,
আচ্ছা, প্রাইস কত হবে আর এর সাথে কি কি থাকবে আর ফিটিংস এর জন্য কি কি থাকবে?
ফিটিংস এ দশ টাকার কোনো কিছু কিনতে হবে না, সম্পূর্ণ থাকবে ফ্রি। যে ফিটিংস এর যাবতীয় সবকিছু থাকবে ফ্রি, কোনো কিছু কিনতে হবে না ভাইয়া, সব থাকবে ফ্রি।
মানে একটা স্ক্রু পর্যন্ত কিনতে হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক, ওকে। তো এটা প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি, এটা ডিসকাউন্ট ধামাকা অফারে ওনলি ওনলি ছাব্বিশ হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
হ্যাঁ, ছাব্বিশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, ডিসকাউন্ট। জি, এটা কিন্তু নাইন অপশনের।
তো নাইন অপশনে।
জি, এখন আসেন, এটা হলো সেভেন পিয়ানো, এটাও মিয়াকো ব্র্যান্ডের, মালয়েশিয়ান।
ওকে, সেভেন পিয়ানো। হুম হুম হুম,
হ্যাঁ, এটাও আপনি চাইলেও এভাবে করতে পারবেন, এভাবে এভাবে সব দিকে মুভিং করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মুভ করে নেওয়া যাবে।
আর এটা দিয়ে দিবেন, এখান থেকে পানিটা পড়বে, এটা দিবেন, ঠিক আছে, এখান দিয়ে পানিটা আসবে, এটা দিবেন, এখান থেকে পানিটা আসবে, এখানটা দিবেন, এখানটা পানিটা নিতে পারবেন।
হুম হুম, কলের পানিটা আসবে।
হ্যাঁ, এখানে চার তিন স্পিডে পানিটা নিতে পারবেন। এই যে এখানে দেখেন একটা ছোট বড় তিনটা স্পিডে নিতে পারবেন, আর ঠান্ডা গরম পানি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কল থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো ভিডিও তো অনেকেই দেখছে, অনেকেই জানে, এই জন্য আর ভিডিওটা বড় করবো না ভাই, এই জন্য শর্টে বলে দিচ্ছি।
হুম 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 হুম, রাইট, ঠিক আছে।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো সাঁইত্রিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো।
এটা আছে জি, এগুলা দশ বছরের গ্যারান্টি ভাই, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের।
এগুলোতে তো একটা প্যানেল থাকে, প্যানেলের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ব্রাশের ভিতরে দেখেন।
এ দেখেন এই যে পিতলের, এই যে দেখছেন, এটা ভিতরটা হলো আপনার যে পিতল ব্রাশের মধ্যে কোনো আয়রন জমবে না।
রাইট রাইট রাইট, ওকে, হুম, ওকে,
আর এখানে দেখতেছেন, এখানে কিন্তু আপনি যে টেম্পারেচার শো করবে, পানিটা কতটুকুই আছে, আপনি এটা কোনো কোনো বিদ্যুৎ লাইন লাগবে না, এখানে লাইটিং জ্বলবে, খুব সুন্দর ব্লু কালার একটা লাইটিং জ্বলবে।
শো করবে, একটা ডিসপ্লে দেওয়া আছে। আচ্ছা, পানির মাধ্যমে জ্বলবে।
জি, এটা রেগুলার প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে সাতাইশ হাজার পাঁচশো।
ওকে, বেশ, সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা আছে হলো ফাইভ পিয়ানোর মধ্যে, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতেছেন ভালো জিনিস, ঠিক আছে, তারা এটা নিতে পারেন।
হুম, ভালো জিনিস।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, সাইজ তো সবগুলোই সেম।
জি, এটা হলো আঠারো বাই তিরিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো বত্রিশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে বাইশ হাজার পাঁচশো।
হুম, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এই যে আসেন, আর একটা হলো দুই হাজার পঁচিশে ভাইরাল সিং রে ভাই, কি জিনিস যে লিয়ে আইছে মিয়াকো কোম্পানি, এবার মাথা নষ্ট।
ওকে, এই যা একদম নতুন আনকমন। রাইট,
এগুলো থ্রি জিরো ফোর গেজের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু চাকু দিয়ে ঘষবেন, ছোপা দিয়ে ঘষবেন, কোনো দাগ পড়বে না।
হুম আচ্ছা আচ্ছা, হুম,
এখানে কাটাকাটি করে আপনি ধরেন প্লেট ধুইলেন কিংবা গ্লাস ধুইলেন, ধুয়ে এখানে আপনি রাখতে পারবেন, আলাদা কোনো ই লাগাতে হবে না, র্যাক লাগাতে হবে না, ডিশ র্যাক দরকার নেই।
রাইট, মানে ডিশ, মানে ডিশ ডিশ র্যাকও দেওয়া আছে সাথে। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার যে হলো হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের মধ্যে।
এই কলটা আবার কেমন? কলটা দেখান একটু, কলটা এটা আনকমন কল।
কোনটা? এটা হলো এই সিস্টেমেরই। হ্যাঁ, এই যে এটা এখানটা পানি নিতে পারবেন, এই যে এটা ঘুরায় দিলে এখানটা নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন, হ্যাঁ চারোদিক দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে নিতে পারবেন, মানে চারোপাশ দিয়ে কিন্তু পানি বের হবে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি। আর এই যে দেখতেছেন ছুরিটা, এ দেখেন ভাই, আমি তো ছুরি কিন্তু উল্টা দিইনি রে,
হুম, না না, ধারালো পাশ।
দেখছেন একটা দাগ পড়বে না ভাই, একটু ক্ষয় হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক জিনিস তো মনে করেন তার ছোবা দামাইটা ক্ষয় হয়ে যায়, এটা আপনার ক্ষয়ও হবে না।
হয় হয়ে যায়, উঠে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো hundred percent food grade.
Food grade.
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো বত্রিশ হাজার পাঁচশো।
প্রাইস কেমন এটা? হ্যাঁ,
এটা যে বললাম দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, মাত্র বাইশ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট বাইশ হাজার পাঁচশো
আবার অনেকে মনে করতে পারেন ভাই যে কম দামে দিচ্ছি, জিনিস কি ভালো হবে? ভাই আসল কথা কি জানেন, টাকায় কিনলাম দাম দিয়ে, ওটা মুখ্য বিষয় না। আপনার টাকা আছে, আপনি দাম দিয়ে কিনতে পারবেন, বাট কাজ কিন্তু আপনার একই।
একই। ওকে,
এটা কোম্পানি মিয়াকো কোম্পানি সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা কাস্টমার যাতে কিনতে পারে ওইভাবে বাজারে সেল করে, এই জন্য আপনি কম রেঞ্জের মধ্যে শ্রেষ্ঠ জিনিসটা নিতে পারতেছেন।
আচ্ছা রাইট, শ্রেষ্ঠ জিনিসটা নিতে পারবেন।
জি, এটা কিন্তু সাইজটা বলে দিই একত্রিশ বাই উনিশ।
ওকে, একত্রিশ বাই উনিশ।
জি, এটা হলো স্টিলের মধ্যে, হ্যাঁ এটা হলো ফাইভ পিয়ানোর মধ্যে।
ওকে, এটা হলো স্টিলের মধ্যে ফাইভ পিয়ানো এটা।
হ্যাঁ, এটারও সেম অপশন, এই যে এটার মধ্যে যে অপশন গুলো দেখাইছি আপনাকে, এটার মধ্যে সেম অপশন দেওয়া আছে।
হুম হুম হুম,
এটা দেখেন তো কোন ব্র্যান্ডের ভাইয়া?
আচ্ছা, এটা হচ্ছে বাইটি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইউরোপের।
হুম, রাইট, ইউরোপের।
এটা আপনি যে কোনো জায়গায় যাবেন টাকা লাগে হলো বত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা, ওনলি এটা বাইশ হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
রাইট রাইট, বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ইউরোপ স্ট্যান্ডার্ড একটা সিঙ্ক।
জি, আর জি, আর যারা চাচ্ছেন হলো এক কলের মধ্যে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা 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 আচ্ছা, পিয়ানো ছাড়া যেটা।
জি, ষোলো হাজার পাঁচশো।
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, যারা দুই সুইচের মধ্যে নিতে যাচ্ছেন এটা পরে হলো আপনার বাইশ হাজার পাঁচশো।
হুম হুম হুম, বাইশ হাজার পাঁচশো টাকা।
যারা আঠারো বাই চল্লিশের মধ্যে নিতে যাচ্ছেন, বড় সিং নিবেন, তারা এটা নিতে পারেন।
এই যে ট্রে সহ, ট্রে সহ যেটা আছে, ঠিক আছে, এটা কিন্তু ট্রে আছে দেখেন।
জি, ট্রেশো। জি, এই যে এটা হলো আঠারো, আর এখানে আসলে আপনার চল্লিশ।
হুম হুম, এইভাবে হচ্ছে চল্লিশ, আঠারো বাই চল্লিশ ট্রে সহ যেটা।
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার যে হলো অনেক সময় দেখছেন এগুলো চল্লিশ বাহান্ন এগুলো বিক্রি করছি।
রাইট,
এটা ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে ইয়াদ এন্টারপ্রাইজ থেকে ওনলি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, যারা সিঙ্গেল বোলের মধ্যে চাচ্ছেন আঠারো বাই তিরিশ।
আচ্ছা আচ্ছা, পিয়ানো টিয়ানো ছাড়া একদম সিঙ্গেল বলের মধ্যে।
জি হ্যাঁ, এই আপনি যে লেজার কাট করা কিন্তু এগুলো, হ্যাঁ এটা হলো নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, লেজার কাট করা দেখেন, আচ্ছা, হানি প্যাটার্নের মধ্যে, হ্যাঁ, লেজার কাট করা, স্কেচ করবে না।
জি জি না, এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার বাইশ হাজার পাঁচশো, সরি একুশ হাজার পাঁচশো।
ওকে, তো হুম
এটা ডিসকাউন্ট অফারে ষোলো হাজার পাঁচশো, সাথে কল থাকবে ফ্রি ফ্রি।
ষোলো হাজার পাঁচশো। কল থাকবে প্রত্যেকটার সাথে কি কল থাকবে?
জি, এখানে যেগুলো দেখতেছেন মডেলিং ছাড়া যে সিংগুলো দেখছেন, এগুলোর সাথে এই ধরনের একটা কল থাকবে ফ্রি ভাই।
আচ্ছা, হুম, মানে আর যেগুলো আমরা মডুলার সিংক দেখলাম এগুলা,
এডিগুলোর সাথে তো আসছেই ভাই, এই যে কল থাকবে ফ্রি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কল পাবেন কিন্তু, ঠিক আছে।
ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে, আর কেউ যদি কলটা চেঞ্জ করে নিতে চান, এটার পরিবর্তে টাকাটা মাইনাস করে বাকি টাকাটা দিয়ে অন্য কল নিতে পারেন আপনি।
যারা এসএস এর মধ্যে চাচ্ছেন জি নিতে পারবেন, রাইট।
ওকে, সেই অপশনটা কিন্তু আছে।
জি, অপশন আছে ভাই।
ওকে,
আপনি এটা যদি কাজে না লাগে আপনি নিয়ে কি করবেন?
রাইট, ওকে,
আপনি যেটা প্রয়োজন আছে আপনি ওটা নিতে পারবেন, দামে যে ভেরিয়েশনটা আছে ওটা আপনি ই করলে হয়ে যাবে।
মানে এটা টাকাটা মাইনাস করে বাকিটা দিতে হবে।
জি জি, এটা হলো আপনার যে আঠারো বাই তিরিশের মধ্যে ফিফটি ফিফটি বলের মধ্যে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে চোদ্দ হাজার পাঁচশো, সাথে কল ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে? ফিফটি ফিফটি বলের মধ্যে না? ওকে ওকে,
যেটা হলো লেজারের মধ্যে, হ্যানিকম পেটের মধ্যে, এটা ফিফটি সিক্সটির মধ্যে, ফর্টি সিক্সটির মধ্যে সব অপশন দেওয়া আছে।
আচ্ছা, সিক্সটি ফর্টি বল, সিক্সটি, হুম,
এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল হলো বাইশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে ষোলো হাজার পাঁচশো, সাথে ওই কলটা থাকবে ফ্রি।
ষোলো হাজার কল থাকবে ফ্রি, তেরো হাজার পাঁচশো।
এটা আছে হলো তেরো হাজার পাঁচশো ভাই ডিসকাউন্ট অফারে, ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, অনেকে স্টিল নিতে চায়, অনেকে ব্ল্যাক নিতে চায়।
হ্যাঁ নিয়ামা, এটা দাম পড়ে হলো আপনার যে তেরো হাজার পাঁচশো, সাথে কল ফ্রি।
এটা হচ্ছে নিয়ামা। ওকে, call free. Okay, Disney Italian brand.
এখন যারা আঠারো চব্বিশের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ এটা প্রত্যেকটা অপশন দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এখানে চাইলে আপনি কল বসাতে পারবেন, তারপরে এখানে আপনি গ্লাস ওয়াশার দিতে পারবেন, এখানে ফিল্টার দিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট রাইট, নাইফ ট্যাপ রাখার অপশন আছে। ওকে, রাইট,
তিনটা হোল্ড করা আছে। আর এটা ডিপটা কিন্তু ভাই দশ ইঞ্চি,
এটা ডিপটা একটু বেশি নাকি?
দশ ইঞ্চি ভাই।
দশ ইঞ্চি। আর এগুলোতে পানি পড়লে তো শব্দ হবে না নাকি?
হ্যাঁ,
সাউন্ড প্রুফ তো?
আরে ভাই ঢাকা শহরে গাড়ির শব্দে মানুষে ঘুমাইতে পারে না। একটা সিং ছাড়লে ভাই কানের সামনে ঠস ঠস করে আওয়াজ দেয়, ভাই ওই জায়গায় বিরক্ত ভাবির উপরে, আর বিরক্তর দিন শেষ।
রাইট,
এখন আপনি এই সিংটা ছাড়বেন, পিছে দাঁড়ায় থাকবেন, একটু সাউন্ড পাবেন। এগুলো অরিজিনাল থ্রি জিরো ফোর গেজের মধ্যে।
একদম নয়েজলেস এগুলো।
জি, এগুলোরও দশ বছর গ্যারান্টি কালারের।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে ওনলি এগারো হাজার পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট, আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এগুলোতে। ওকে, সিক্সটি ফর্টি বলের মধ্যে, সাইজটা বললেন
এটা আছে হলো আপনার যে হলো হ্যাঁ সিক্সটি ফোরটির মধ্যে, এটা হলো আঠারো বাই বত্রিশ, আঠারো বাই বত্রিশ।
আঠারো বাই বত্রিশ।
এটা কিন্তু দশ ইঞ্চি ডিপ।
হুম হুম,
এখানে যতগুলো সিং দেখতেছেন দশ টাকার কোনো কিছু বাইরেতে কিনতে হবে না, ফিটিংস এর যাবতীয় সব থাকবে ফ্রি।
সব একটা স্ক্রু কিনতে হবে না, সব পেয়ে যাবেন।
না জি,
ওকে, তো এটা প্রাইস,
এটা হলো আপনার যে রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো, জি ডিসকাউন্ট অফারে সতেরো হাজার পাঁচশো।
এটা ডিজনি ইটালি ব্র্যান্ডের মধ্যে। ওকে, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, হুম, আচ্ছা সেম।
এটা হলো আঠারো হাজার পাঁচশো, সেম থিং, ঠিক আছে। হ্যাঁ, আর এটা তো বলেই দিলাম আপনাকে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে, তো ভাইয়া এগুলো অর্ডার করবো কিভাবে অনলাইনে এবং সরাসরি কোথায় এলে পাবো?
এখানে এলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এখানে এলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকার বাইরে নেবেন তারা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা বুকিং মানি করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, একবারে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর সরাসরি শোরুম ভিজিট করে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি নিতে পারবেন। আমাদের হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, বিরানব্বই পঁচানব্বই নাম্বার শপ, ইয়াদ এন্টারপ্রাইজ। একবারে আপনার ফার্স্ট ফ্লোরে আপনি গেট দিয়ে ঢুকলে সোজা ক্যাপসুল লিফটের সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর অনেক সময় দেখা যায় নেটওয়ার্কের সমস্যা করে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে অবশ্যই আমাদের ডিটেলস গুলো সবকিছু দেখে বুঝে নিতে পারবেন।
ফোন দেবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।